এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের তুমুল দুর্যোগের বিরাট সতর্কবাণী হাওয়া অফিসের। এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় রাজ্যের একাধিক জেলায় আগামী কয়েকদিন ধরেই চলবে এই বৃষ্টিপাত। ভারতের আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে, নিম্নচাপটি উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে। এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন থাকবে দিনভর মেঘাচ্ছন্ন আকাশ এবং একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে জলমগ্ন হতে পারে একাধিক এলাকা, এমনটাই সতর্কবাণী দিল হাওয়া অফিস। আজ সকাল থেকেই বুধবার কলকাতা সহ উত্তর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই আংশিক মেঘাচ্ছন্ন। রোদের দেখা মিললেও কিন্তু বেশিরভাগ সময়টাই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। তবে আজ বিকেল সন্ধ্যার মধ্যে মোটামুটি আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে এদিকে নদিয়া জেলা, পাশাপাশি বাঁকুড়া, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে মুর্শিদাবাদ, প্রায় সব জেলার আকাশে কিন্তু ব্যাপক ভোলবদল আসবে এবং আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টি আরও বাড়বে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং মালদহ, দুই দিনাজপুর। এদিকে বাংলাদেশের প্রায় সব জেলাতেই সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে এবং বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, খুলনা, কুমিল্লা, ঢাকা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সব বিভাগেই কিন্তু ইতিমধ্যেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং আগামীকাল বৃহস্পতিবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি বাড়বে সে আপডেট বিস্তারিত জানাবো। এদিকে আজ কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকে কিন্তু বৃষ্টি চলবে। আজ কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলি এবং এদিকে খড়গপুর, দুই বর্ধমান থেকে শুরু করে এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ এবং এদিকে চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, খড়দহ, নিউ টাউন, বজবজ, বারুইপুর, কেতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, ঝাড়খালি, কুলপি, এদিকে ডায়মন্ড হারবার, শ্যাম শ্যামপুর, মহিষাদল, ময়না, তমলুক থেকে শুরু করে পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, কোলাঘাট, বাগনান, আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, হুগলি জেলার আরামবাগ, এদিকে পাবা, এদিকে জগৎবল্লভপুর, পাশাপাশি কোতুলপুর, জয়পুর এবং এদিকে দুই বর্ধমান সহ গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর এবং কাটোয়া, বেলডাঙ্গা, মেহেরপুর, সরি বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা আজ। তবে বিশেষ করে এই অংশটাতে আজ ভারী বৃষ্টি হতে পারে নদিয়া জেলার শান্তিপুর এবং এদিকে কাটোয়া, পাশাপাশি এদিকে বাংলাদেশের কিছুটা অংশ মেহেরপুর এবং যশোর, পাশাপাশি কোচতপুর, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া এবং উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ এসব জেলায় এসব এলাকাতে আজ ভারী বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এবং ঢাকায় এবং উত্তরবঙ্গের জেলাগুলি এদিকে মালদহ এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে রয়েছে উপরের দিকের জেলাগুলি কালিম্পং এবং দার্জিলিং এসব এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন এমনই পরিস্থিতি থাকবে। তবে কতদিন কতদিন চলবে বৃষ্টি আসবো সে আপডেটে। এইদিকে আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। আগামীকাল বৃহস্পতিবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি না হলেও হালকা সামান্য গুড়ি গুড়ি বৃষ্টি হলেও উপকূলবর্তী এলাকাগুলিতে গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা জুড়ে কিন্তু মোটামুটি হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে বৃহস্পতিবার আগামীকাল যে দুপুরের পর থেকে কিন্তু ব্যাপক আবহাওয়ার দুর্যোগপূর্ণ হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং এদিকে বাংলাদেশের কিছুটা জেলা, কয়েকটা জেলা। এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর পশ্চিমবঙ্গের এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বারুইপুর, চন্দননগর, হাবড়া, বনগাঁ এবং এদিকে জয়নগর, মজিলপুর, বালিচক, খড়গপুর, বেলদা এবং এদিকে চন্দ্রকোনা, পাশাপাশি গোয়ালতোড় এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বৃহস্পতিবার তেসরা জুলাই। তবে এদিকে পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে একাধিক জেলায় জলমগ্ন হতে পারে, বানভাসী অবস্থা হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে চলবে দুপুরের পর থেকে হালকা থেকে মাঝারি এবং এদিকে বাংলাদেশের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবারও হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত শুক্রবার বৃহস্পতিবার তেসরা জুলাই নেই। তবে শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার চৌঠা জুলাই, চৌঠা জুলাইতেও কিন্তু রীতিমতো বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। শুক্রবার চৌঠা জুলাই সকালের দিকে বিশেষ করে এদিকে গঙ্গাসাগর উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে সুন্দরবন এলাকা, এসব জেলায় এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও মোটামুটি দুপুরের পর থেকে আবহাওয়া আবারও ফের আবহাওয়ার ভোল ভোল বদল হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এইসব এলাকা এবং এদিকে রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, পাশাপাশি খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, দুই বর্ধমান, সোনামুখী, মুর্শিদাবাদ এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে রয়েছে উপরের জেলাগুলি, এদিকে উত্তরবঙ্গের করণদিঘি, কিষানগঞ্জ, পাশাপাশি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদহ জেলা, এসব জেলায় হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শনিবার পাঁচ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে। তবে শনিবার পাঁচ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের বৃষ্টি বাড়বে। আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, বিশেষ করে এসব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বাকি জলপাইগুড়ি এবং এদিকে রয়েছে দুই দিনাজপুর, করণদিঘি, মালদহ জেলাতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ শনিবার পাঁচ তারিখ কিন্তু বাড়বে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে।